হেমোরয়েডস, যা অর্শরোগ বা পাইলস নামে পরিচিত, এগুলো হলো মলদ্বার এবং নিম্ন মলদ্বার ফুলে যাওয়া এক প্রকার রোগ। এগুলো মলদ্বার খালের স্বাভাবিক ভাস্কুলার গঠন, যা মল নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে যখন এগুলো ফুলে যায় তখনই এই রোগটাকে আমরা হেমোরয়েডস বা পাইলস বলে থাকি। আর হেমোরয়েডস সাধারণত এটা কমন অসুখ। এটা সাধারণত কম বয়স থেকে শুরু করে বেশি বয়স, যে কোনো বয়সে হতে পারে। এটা দুই প্রকার হয়ে থাকে। একটা হলো আভ্যন্তরীণ হেমোরয়েডস, এগুলো মলদ্বারের ভিতরে তৈরি হয়, সাধারণত দেখা যায় না। আর একটা হচ্ছে বাহ্যিক হেমোরয়েডস, এগুলো মলদ্বারের বাইরে হয়, মলদ্বারের বাইরের ত্বকের চারপাশে তৈরি হয় এবং অনুভব করা যায়, অথবা অন্যভাবেও এটা সেটি প্রকারভেদ করা যায়, যেমন first degree haemorrhoids, second degree haemorrhoids এবং third degree haemorrhoids. First degree haemorrhoids যেটা মলদ্বারের ভিতরে থাকে, সেকেন্ড ডিগ্রি যেটা মলদ্বারের বাইরে আসে, আর থার্ড ডিগ্রি যেটা মলদ্বারের বাইরে আসে কিন্তু পরবর্তীতে এটা বাইরেই থাকে কিন্তু ভিতরে আর ঢুকে যায় না। হেমোরয়েডসের প্রধান কারণগুলির মধ্যে রয়েছে দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন রোগ, অথবা দীর্ঘদিন ধরে যারা ডায়রিয়া রোগে ভোগে, বা এক নাগাড়ে দীর্ঘ সময় ধরে যখন যারা বসে থাকে বা দাঁড়িয়ে থাকে, তারপর গর্ভ অবস্থা হতে পারে, আর মল ত্যাগের সময় যারা অতিরিক্ত চাপ দেয় তাদেরও ঝুঁকি থাকে। এখন হেমোরয়েডস আমি কীভাবে চিনব? হেমোরয়েডসের লক্ষণগুলি হচ্ছে, সাধারণ লক্ষণগুলো হলো মল ত্যাগের সময় সাধারণত ব্যথা ছাড়াই রক্তপাত, আর মলদ্বার এলাকায় চুলকানি হতে পারে বা অস্বস্তি লাগতে পারে, মলদ্বারের কাছে সংবেদনশীল বা বেদনাদায়ক পিণ্ড দেখা দিতে পারে, মলদ্বার চারপাশ ফুলে যাওয়া। তবে আমরা সাধারণত লক্ষ্য করি যে বেশিরভাগ ক্ষেত্রে রুগীরা আসে যে মলদ্বারের সাথে রক্তপাত নিয়ে এবং মলদ্বার ফুলে যায়, ব্যথা হয়, এগুলো নিয়ে আসে।
এখন হেমোরয়েডসের চিকিৎসার জন্য, প্রাথমিক চিকিৎসার জন্য এবং প্রতিরোধের জন্য আমরা কতগুলো জিনিস খেয়াল করতে পারি। যেমন এটা প্রিভেনশনের জন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মানে পর্যাপ্ত পরিমাণে ফাইবারযুক্ত খাবার এবং প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। এখন পর্যাপ্ত ফাইবারযুক্ত খাবারগুলো কি? সেগুলো শাকসবজি, প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। যেহেতু বাংলাদেশে সারা বছরেই শাকসবজি পাওয়া যায়, তো এই খাবারগুলো আমরা খাবো এবং এগুলো ফাইবার সমৃদ্ধ খাবার। এই খাবারগুলো আমরা যদি নিয়মিত খাই তাহলে আমাদের হেমোরয়েডস হওয়ার সম্ভাবনা কম। আর নিয়মিত ব্যায়াম, ব্যায়ামের উপকারিতা আমরা তো জানি। তাই এই নিয়মিত ব্যায়াম করলে আমরা এই কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে পারি। আর মলত্যাগের অভ্যাস পরিবর্তন, মলত্যাগের সময় অনেকে বেশি চাপ দিয়ে থাকে, যেটা আমি পূর্বে উল্লেখ করেছি যে মলত্যাগের সময় আমাকে মলত্যাগের সময় চাপ দেওয়া যাবে না। আর মলদ্বারের যেহেতু এটা মলদ্বার হেমোরয়েডসের কেউ যদি আক্রান্ত হয় তাহলে ব্যথা হতে পারে। এই জন্য ব্যথা কমার জন্য ব্যথা আক্রান্ত স্থানে গরম সেক বা ঠান্ডা সেক ব্যবহার করা যেতে পারে। আর যদি আপনার এই হেমোরয়েডস বা পাইলসের যদি লক্ষণ দেখা যায় তাহলে আপনার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং তাদের চিকিৎসা নিলে এটা প্রাথমিক ফার্স্ট ডিগ্রি অবস্থাতেই ওষুধ খেলেই ভালো হয়, আর সেকেন্ড ডিগ্রি বা থার্ড ডিগ্রি হলে সার্জারির প্রয়োজন হতে পারে।